আমার কাছে কয়বার?
তিনবার।
মোট মান আপনি থাপ্পড় দিয়েছে কয়টা?
তিনটো।
তিনটা তিনটা শরবত আমি দিলাম তোর।
বৃষ্টির কারণে এতদিন ধরে বেসন খেতে আসি না, বেসন না পুরো গরু খায় শেষ করে দিছে। শালার বেসন বের কদমে কদমে ঠাস করে শালার বেসন গোড়া কি করছে? আশেপাশে তো গরুও দেখি না, কার গরু খাইলো? মেলা দিন ধরে বেসন খেতে তো আইসা না। এর মধ্যে কি খাওয়াটা খাইছে? এর মধ্যে তো দেখি আবার ভালোই হয়েছে বেসন। এই মধ্যে পাতলা হয়েছে, তার মধ্যে গরু হয়ে খায়া শেষ করে দিছে। শালার গরুটা তো আশেপাশে দেখতেছি না, এ নিশ্চিত গরুই খাইছে, নয়তো এরকম পাতলা কি করি? বাড়ির যাই নেট নিয়ে আসি গে, আজকে হলে বেড়া দিব, নয় এই বেসন কুলাবো না। নয় যাই তাহলে যাই, আর নেট তো নিয়ে আসি গে, দিঘির পাড়ে তো নেট আছে, নেট তো নিয়ে দেখি বেড়া টেরা দেই। বেড়া না দিলে তো ছাগলে গরু একবারে খায়া মোটা করে দিবে। যাই। যে গরম পড়ছে, এই গাছের নিচে জিরে চিপসা গরম পড়ছে। জিরে যায় জালটা নিয়ে যায়, নিয়ে এসে গে, নিয়ে এসে বেড়াটা দিই, নয় গরু ছাগলে তো থুবো না কিছু।
মেলা দিন তো আম গাছে যাই না, আজকে যাই দেখি আম গাছের কি অবস্থা।
আমি এই
কি রে গাছে আম গো? মেলা দিন ধরে গাছে আসি না, চারপাশে আম ধরছিল, একটা আমও দেখি না। আল্লাহ, এত আম কেটে খাইছে?
দেখি আর 2 মিনিট বসে জিরাইয়া যাই।
ওই শালা মানে প্রতিদিন আমার কাছে আম খায়, খারো শালা গাছে শেষ। ওই
কিরা স্যার, তুই জানোস আমি কেডা? তুই আমার কলার দোষ।
তুই কেডা আসোস আসোস, তুই আমার কাছে আম চুরি করছস মানে তুই চোর।
বুঝতেছি না তো কি কয়। আসলাম বেসন ক্ষেতের থেকে জিরাইতেছি, কি উল্টা পাল্টা শুরু করছে। আমি বললাম চুরি করছি, দেখি আমার পরিচয় দেই।
হেট মিয়া, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন, জানেন আপনি আমি কেডা?
আবার তুই আমার কাছে পরিচয় দাস তোর।
এ মিয়া, আমি কিন্তু একজন শাকিব খানের ভক্ত। আমার কিন্তু ইউটিউবে একটা চ্যানেল আছে নিজস্ব, এই চ্যানেলে সাবস্ক্রাইবার কত জানেন? পুরো তরডো জানেন আপনি? এটা যে আপনার গাছ জানলে জীবনে ওই গাছের নিচে বসলাম নি। খাইলো মানুষে আম, আর আপনি এসে কি করলেন, আমার কলার দলে দুইটা এই গালে ওই গালে থাবুরও দিলেন। কিছুক্ষণ আগে দেখলাম হেনে একটু চ্যাংরা হাত ধুইতেছে, হাত ধুইয়া সুন্দর করে উইটা উমিক দিয়ে গেল গা। তারপরে আমি ওই সাইড থেকে বেসন ক্ষেত থেকে আসলাম, আইসে এলা বসলাম, খুব রোদ, রোদের চিপসা গরম, এই গরমের মধ্যে এলা জিরাইতেছি, এই জন্য মানে বসলাম, ভাবলাম যে জাল নিয়ে যাবো, নিয়ে যায় বেড়া দিবো, অনেক গরু খাইছে। আর আপনি এই কাজটা যে করলেন, আমি হাজার হলেও একজন মুরব্বী মানুষ, আপনি যে ঠাস ঠাস এই গালে আর ওই গালে যে দিলেন, আপনি না বুঝে হইলে এই কাজটা যে করলেন, আপনি কি এই কাজটা ঠিক হলো? কোনো কিছু না বুঝে না শুনে মানুষে কোনো কিছু কখনো করবেন না। যেমন আপনি আমাকে থাপ্পড় দিলেন দুইটা, এটা কি আপনার ঠিক হয়েছে? কোন এই গালে এই গালে দিলেন, আমি একজন হাজার হলো মুরব্বী মানুষ, আর আমি তো এই কিছু জানি না, এই কাজটা আপনার ঠিক হয় নাই। যেমন এখানে আপনি আমের আইটি দেখছেন আর আমার ঠাস করে কলা ধরে আমার ইমরা উমরা তো দিলেন, আপনার বোঝা উচিত ছিল যে আপনি এসে আমাকে জিজ্ঞাসা করলেন নি, ভাই আপনি এখানে কতক্ষণ ধরে আছেন, অথবা আপনি কইলেন নিয়ে যে আমের চোষা দেখতেছি, আমার গাছে তো আম দেই না মেলা দিন ধরে, আপনি কি আম কাকু খাইতে দেখছেন বা খাইছেন নাকি? তখনই তো আপনি ডিসিশনটা পাওয়া যান, আর আমাকে এরকম করে যে থাপ্পড় দিলেন, এটা তো আপনার ঠিক হয় নাই।
আমার কাছে ক্ষমা যাচ্ছি, এক ক্ষমা, দুই ক্ষমা, তিন ক্ষমা।
এ মিয়া, আপনি আবার থাপ্পড় দিলেন কে? আপনি তো ভারী বেদব।
ক্ষমা চাইছি কয়বার?
তিনবার।
মোট মাঠ আপনি থাপ্পড় দিয়েছি কয়টা?
আগের দুটো, তারপরে একটু, মোট তিনটো।
তিনটা, তিনটা শরবত আমি দিলাম তোর।
চ্যাংরা তো দেখি ভালোই টাউট। হোক, থাবুর দিছে দিছে, কেউ তো দেয় নাই, বাদ যাই গিয়া। একটু নিয়ে এসে বেড়া দেখি।